আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে আমাদের গ্রামের আমরা যারা ফ্রেন্ড সার্কেল আছে, আমাদের সমবয়সী যারা, আমরা সকলে মিলে একটা নৌকা ভ্রমণ দিতে চাচ্ছি। তো আজকের আমাদের উদ্দেশ্য হচ্ছে বাসুলিয়াতে আমরা সকলে মিলে তিনটা বাইক মিলে আমরা প্রায় সাত আট জন মিলে যাচ্ছি। তো আমাদের পুরোটা ভ্রমণই আপনাদের সাথে দেখাবো এবং বাসুলিয়া নৌকা ভাড়া টাড়া থেকে লোকেশন সহকারে কিভাবে যাবেন এবং সে জায়গায় কি কি আপনারা আনন্দ উপভোগ করতে পারবেন সবকিছু আজকের ভিডিওতে থাকবে। সবাই ভিডিওটি দেখতেই থাকুন, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। বাসুলিয়া রাস্তা চিনানোর মতো কিছু নেই, সারা বাংলাদেশ থেকেই আসা যায় বাসুলিয়াতে। যে কোনো রাস্তা দিয়ে, Tangail দিয়েও আসা যায়, আবার এইদিকে হচ্ছে গোড়াই দিয়েও আসা যায়। আমরা যাচ্ছিলাম হচ্ছে তক্তারচালা দিয়ে, তক্তারচালা হয়ে আমরা হচ্ছে পাথরকাটা হয়ে তক্তারচালা গিয়েছি। আবার হচ্ছে সরাসরি বাসতুল হয়েও আসা যায় গোড়াই দিয়ে, আবার Tangail থেকেও হচ্ছে বাসুলিয়া আসা যায়। তো আমরা যেহেতু গিয়েছি এই রাস্তা দিয়ে, আর যেহেতু রাস্তাগুলো খুব সুন্দর, সেক্ষেত্রে আপনারা দেখতেই থাকুন। দেখতেই পারতেছেন আমরা অলরেডি বাসুলিয়াতে চলে আসছি। আর এত পরিমাণ মানুষের ভিড় ছিল যেটা আমাদের কল্পনার বাইরে ছিল। আর আমরা মানে মানুষের ভিড়ের কারণে দেখতেই পারতেছেন মানে প্রচুর মানুষ, মানুষ অনুযায়ী মানে নৌকা কম ছিল, তবে নৌকা বেশি থাকার কারণে টাকা বেশি চাওয়ার কারণে মানুষ নৌকাতে তেমন উঠতে ছিল না। আর আমরা সেখানে বাইক পার্কিং এরও বিশেষ ব্যবস্থা থাকে, প্রত্যেক বাইক প্রতি হচ্ছে পঞ্চাশ টাকা করে নেয় তারা, যতটুকু সময় রাখেন সেটা আপনার ইচ্ছা, তবে সেখানে জায়গায় বাইক রাখলেই হচ্ছে পঞ্চাশ টাকা করে নিবে। তো আমরা এই জায়গায় একটা জায়গায় বাইকটা রেখে তারপর আমরা নৌকার জন্য ঘোরাফেরা করি এবং বিভিন্ন নৌকার সাথে দামাদামি করে তারপর আমরা নৌকাতে উঠে যাই। এখন বাসুলিয়ার কিছু সিনেমেটিক আপনাদেরকে দেখাবো, দেখতেই থাকুন।
শেষ পর্যন্ত আমরা এই যে হিজল বনে চলে আসছি। এটা হচ্ছে হিজল গাছ, সে ভাইরাল। আর এই যে এখন ফটো সেশন চলতেছে আমাদের, খুবই সুন্দর উপভোগ। মানুষ শুধু বাসুলিয়া এটাই দেখতে আসে, আর বেশি কিছু দেখে না আসলে। এই জায়গায় আসে, আর ওই যে বাসুলিয়া ঘাট, আর এই যে জায়গায় আসে হলো এই গাছটা দেখতে। এই জায়গায় এই যে সকল মানুষ এই জায়গায়, আশপাশে সবাই এই জায়গায়। শেষ পর্যন্ত আমরা সেই হিজল বনে চলে আসলাম। এই সেই হিজল বন বাসুলিয়ার, যেখানে সবাই আসে দেখতে। এদিকে গ্রামের চাচাতো ভাই আসতেছে, গ্রামের চাচাতো ভাই। মানুষ আর মানুষ, আর কিছুই নাই, চারপাশে শুধু মানুষ। সেরা ভিউ, মানুষ শুধু শুধু মানুষ। চাচাতো ভাইরা আসতেছে, গ্রামের চাচাতো ভাই। এই যে চাচাতো ভাইয়ের তালে তালে তারাও নাচানাচি করতেছে। ও গ্রামের চাচাতো ভাইরা, গ্রামের চাচাতো ভাই। ও বাইরে ভাই, বাইরে ভাই, মামুন ভাই। এ বাদাম, এটা ফিল
আরে একদিন টাকা থাকবে, এনজয়ের বয়স থাকবো না।
রাখবো না। সেলুর ছাদে বসে এই যে এই বাদাম খাওয়াটা হচ্ছে মজা, সবাই বাদামের ফিল নিতেছে। শেষ বিকেলের সূর্যাস্ত আমরা দেখি। বাসুলিয়া মানুষ আর মানুষ,
এইখানে যে টাক হই ভাই, এন্দা খেলে ঢুকে ওর কেন আমি অজ্ঞান হতাম গা।
মানুষ আর মানুষ।
ওই ধোয়া জায়গাতে ঢুকাই গে।
তো আমরা বর্তমানে আছি হচ্ছে বাসুলিয়াতে। আর এই জায়গায় আসার পরে তো দেখলেনই কি অবস্থা, যেহেতু ঈদের পরে খুবই ভয়াবহ অবস্থা, আর প্রচুর ভিড় এবং মানুষ তো যেহেতু টাঙ্গাইল জেলা ভিত্তিক একটা পর্যটক কেন্দ্র হয়ে গেছে এটা, এই জন্য প্রচুর মানুষ। আর এখন বর্তমানে যে জ্যাম দেখতেছি এই জায়গা থেকে আমরা, খুব ভয়াবহ অবস্থা। আর নৌকার জন্য খুবই সিন্ডিকেট, যারা সেলোয়ালা তাদের সবাইকে এই জায়গায় ঘন্টাপ্রতি পনেরোশো, আর তার কমে কেউই আসতে চায় না। আর নৌকার অবস্থাও খুব ভয়াবহ, নৌকাও ঘন্টাপ্রতি চারশো পাঁচশো টাকা চায়, যেটা হচ্ছে হাত দিয়ে চালায় নৌকা, দুই থেকে তিনজন বা চারজন যাওয়া যায়। আর সেলো উপর আমরা শেষ পর্যন্ত তাদের সাথে বনিয়ে আটশো টাকা করে ঘন্টা আমরা নিয়ে আসছি। আর যারা যারা আসবেন তারা টাকার বিষয়টা ক্লিয়ার করে তারপরে আসবেন। আর সিনেমেটিক তো আপনারা দেখতেই পারলেন ইয়ের অবস্থানটা। আর পরিবেশটা খুবই মানুষ, প্রচুর মানুষ হয় আর প্রচুর ভিড়। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।